হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to Hridoy Crypto Network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরো বেশি ভালো করতে Hridoy Crypto Network চ্যানেলের পক্ষ থেকে Hamster Kombat Telegram bot mining এর new and big good news নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে থাকবে সত্যি কি Hamster Kombat Telegram bot mining ten July list হতে যাচ্ছে, আমাদেরকে প্রফিট দিতে যাচ্ছে নাকি এটা ফেক নিউজ, এবং Hamster Kombat Telegram bot mining কি কি কারণে লিস্টিং ডেট পিছিয়ে যেতে পারে, এ টু জেড ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের Hridoy Crypto Network চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন ইউটিউবার বিভিন্ন কমিউনিটি ওনার আমাদের মাঝে শেয়ার করতেছে যে ten July Hamster Kombat list হতে যাচ্ছে। এছাড়াও কেউ কেউ বলতেছে যে পঁচিশ জুলাই হ্যামস্টার লিস্ট হতে যাচ্ছে। সেক্ষেত্রে কোনটা রিয়েল নিউজ, কোনটা fake news, A to Z details নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো friends, first ten July list কিভাবে হবে? ছয় তারিখ থেকে টেন জুলাই তাদের নিউ ইভেন্ট চলবে এবং সেখানে কোনো রকম টেন জুলাই লিস্ট হওয়ার চান্স নেই। তবে হ্যামস্টার কম্ব্যাট কি পঁচিশ জুলাই লিস্ট হবে? তো সেই বিষয়েই আসছি। তো দেখেন, হ্যামস্টার লিস্ট হওয়ার আগে আমাদেরকে জানতে হবে বা আমাদেরকে দেখতে হবে তাদের অ্যানাউন্সমেন্ট। তো হ্যামস্টারের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো রকম অ্যানাউন্সমেন্ট নেই যে হ্যামস্টার কবে লিস্ট হতে যাচ্ছে ফাইনালি। তো সেক্ষেত্রে আমরা কি দেখে বা কিসের উপরে নির্ভর করে এটা বুঝতে পারি বা এটা জানতে পারি যে Hamster Kombat Telegram bot mining finally list হবে? তো সেক্ষেত্রে কবে লিস্ট হবে এটা জানার জন্য আমরা চলে আসলাম সরাসরি তাদের হ্যামস্টার টেলিগ্রাম বোট মাইনিং এর যে অফিসিয়াল টুইটার, সেই টুইটারে। এবং এখানে আমরা দেখতে পারতেছি তাদের এগারো মিলিয়ন প্লাস কিন্তু ফলোয়ার্স তাদের টুইটারে রয়েছে। তো এখানেই রয়েছে তাদের ওয়েবসাইট লিঙ্ক। আমরা এই ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করব এবং সরাসরি তাদের ওয়েবসাইটে চলে যাব, কারণ তারা ইতিমধ্যে যে কাজগুলো করেছে একটা প্রজেক্ট, বিশেষ করে যে প্রজেক্টটা ভালো হয় সব থেকে, সেই প্রজেক্টটা কিন্তু তাদের রোড ম্যাপ অনুযায়ী কাজ করে। আর রোড ম্যাপই হচ্ছে প্রত্যেকটা প্রজেক্টের ইম্পর্টেন্ট বিষয়। তো তাদের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে কিন্তু তাদের রোড ম্যাপ আছে এবং ইতিমধ্যে আপনি একটু ফলো করবেন যে জুন মাস অবধি প্রত্যেকটাই কিন্তু গ্রিন টিক মার্ক রয়েছে। প্রত্যেকটা কাজ কিন্তু তারা সঠিকভাবে এই পর্যন্ত সম্পূর্ণ করেছে এবং জুনে তারা যেটা বলেছিল প্রি মার্কেটের লিস্টিং, তারা কিন্তু প্রি মার্কেটে লিস্টিং করেছে। এরপরে দেখেন জুলাইয়ের এই দিকে যে তাদের রোডম্যাপ রয়েছে এতে কিন্তু গ্রিন টিক মার্ক নেই, সেক্ষেত্রে এগুলো কিন্তু এখনো তারা কমপ্লিট করেনি। তো দেখেন এখানে জুলাইতে কি রয়েছে, এই রোডম্যাপ অনুযায়ী বা রোডম্যাপের উপরে ডিপেন্ড করেই তারা কিন্তু তাদের টোকেনটা লিস্ট করবে, যেহেতু তারা রোডম্যাপ অনুযায়ী সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করেছে। তো জুলাইতে প্রথমেই রয়েছে টিজিই। তো এই টিজিই এর মানে কি সেটা আমাদেরকে আগে বুঝতে হবে। এটা হচ্ছে টোকেন জেনারেশন ইভেন্ট, আর এটার টিজি এর ফুল মিনিং হচ্ছে টোকেন জেনারেশন ইভেন্ট, আর এই টোকেন জেনারেশন ইভেন্ট এটাই হচ্ছে মূলত আমাদের ইভেন্ট, কারণ আমরা এই টোকেন জেনারেশন ইভেন্টই কিন্তু এয়ারড্রপটা পাবো বা এখান থেকে প্রফিটটা নিতে পারবো। তো সেক্ষেত্রে এটা এখানে রোডম্যাপে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে, তাদের টোকেন জেনারেশন ইভেন্ট রয়েছে তাদের জুলাই মাসে। তো সেক্ষেত্রে এখানে কিন্তু জুলাইয়ের কোনো রকম ডেট এখানে দেয়া হয়নি। তো এটা আমি আমার রিসার্চ থেকে বলতে বলতেছি যে যদি Hamster Kombat লিস্ট হয় জুলাই মাসে, সেক্ষেত্রে জুলাইয়ের এন্ড বা শেষের দিকে লিস্ট হবে। এখন প্রশ্ন আসতে পারে যে তাহলে কি ফাইনালি লিস্ট হবে না জুলাইতে, এরকম কি ইঙ্গিত আপনি দিচ্ছেন কিনা, এই প্রশ্নটা আপনাদের মাঝে জাগতে পারে। তো সেক্ষেত্রে আমি বলবো, দেখেন Hamster Kombat listing date পিছিয়ে যাওয়ার তিনটি কারণ রয়েছে, মেইন মেইন তিনটি কারণ, যে বিষয়গুলো আপনাদের জানা অত্যন্ত প্রয়োজন, যে বিষয়গুলো ইতিমধ্যে কেউ বা কোনো কমিউনিটি, কোনো ইউটিউবার আপনাদের মাঝে প্রোভাইড করেছে কিনা আমার জানা নেই। তো ফার্স্ট যে কন্ডিশন, এটা হচ্ছে মার্কেট কন্ডিশন। দেখেন ফার্স্ট তাদের যে কারণ, যে কারণে তারা পিছিয়ে যেতে পারে তাদের লিস্টিং ডেট, সেটা হচ্ছে তাদের মার্কেট কন্ডিশন। বর্তমানে ক্রিপ্টোকারেন্সি মার্কেট ডাউন রয়েছে, সেক্ষেত্রে ক্রিপ্টোকারেন্সি মার্কেট আপ হওয়া অবধি তারা কিন্তু অপেক্ষা করতে পারে। আমরা জানি যে বরাবরের মতো প্রতি বছরের মতো প্রত্যেকটা বছরের আগস্ট মাস বা জুলাই মাসের শেষের থেকেই কিন্তু মার্কেট আপে যাওয়া শুরু করে। তো সেক্ষেত্রে এই মার্কেট আপে যাওয়ার জন্য একটা চান্স রয়েছে যে তাদের লিস্টিং ডেট পিছিয়ে যাওয়ার। এরপর সেকেন্ড স্টেপে আসি। দেখেন Hamster Kombat একটা সাকসেস প্রজেক্ট, যে কিনা তাদের টেলিগ্রাম, তাদের টুইটার, তাদের ফেসবুক এবং তাদের ইউটিউব প্রত্যেকটা জায়গায় তারা কিন্তু সাকসেস পেয়েছে এবং তারা ইতিমধ্যে তাদের monthly income million million dollar. কিভাবে দেখেন, তাদের টুইটারে এগারো মিলিয়ন প্লাস কিন্তু ফলোয়ার্স রয়েছে, টুইটার থেকে তারা ইনকাম করতেছে। এরপরে আসেন তাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে, সেই ইউটিউব চ্যানেলে এখানে তাদের কিন্তু একত্রিশ মিলিয়ন প্লাস, প্রায় বত্রিশ মিলিয়ন তাদের কিন্তু সাবস্ক্রাইবার রয়েছে। এবং এছাড়াও এখন বর্তমানে কিন্তু টেলিগ্রাম চ্যানেল যেটা আছে, টেলিগ্রাম চ্যানেল মনিটাইজেশন কিন্তু অন হয়েছে বা অন করা যাচ্ছে। সেক্ষেত্রে টেলিগ্রাম চ্যানেল মনিটাইজেশন থেকেও কিন্তু তারা হিউজ পরিমাণের একটা ইনকাম করতেছে। এখানে দেখতে পারতেছেন তাদের প্রায় পঞ্চাশ মিলিয়ন টেলিগ্রাম চ্যানেল সাবস্ক্রাইবার রয়েছে। সেক্ষেত্রে এই Hamster Kombat কিন্তু তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে, ইউটিউব থেকে, টেলিগ্রাম থেকে, টুইটার থেকে, ফেসবুক থেকে ইনকাম করতেছে মান্থলি মিলিয়ন মিলিয়ন ডলার। তো যখন এটা এই যে Hamster Kombat Telegram বোটের যে মেইননেট লঞ্চ হবে, মেইননেট লঞ্চ হওয়ার পরে তখন কি হবে, তাদের কিন্তু এই ইনকামটা কমে যাবে। কারণ একটা প্রজেক্ট যখন প্রফিট দিয়ে দেবে তখন কিন্তু আমাদের এই প্রজেক্ট থেকে কোনো রকম আপডেটের প্রয়োজন নেই এবং এই প্রজেক্ট থেকে আমরা কোনো রকম প্রফিটের আশা করতে পারি না। একটা প্রজেক্ট লঞ্চ করার আগে তারা মাইনিং করতে দেয়, এয়ারড্রপ দেয়, লিস্ট হওয়ার পরে সেই এয়ারড্রপ টোকেন সেল করে আমরা প্রফিটটা নিতে পারি। বাট যখন এটা লিস্ট হয়ে যায় পরবর্তীতে আমরা কিন্তু এই প্রজেক্টে আর কাজ করি না, এই প্রজেক্টকে ফ্রি ইউজার যারা রয়েছে তারা ছেড়ে দেয়। যেমন নোট কয়েন আমাদেরকে প্রফিট দিয়েছে, এখন কিন্তু আর নোট কয়েনে কোনো রকম কাজ আমরা করি না। তাদের ইউটিউব চ্যানেল থাক আর তাদের টুইটার থাক, তাদের ফেসবুক থাক, তাদের কমিউনিটি থাক, সেখানে কিন্তু আর কোনো রকম ইনফরমেশন আমরা দেখি না। সেক্ষেত্রে হ্যামস্টারের ইনকাম সোর্স রয়েছে এখানে, মিলিয়ন মিলিয়ন ডলার তারা কিন্তু মান্থলি ইনকাম করতেছে। বাট এখনো পর্যন্ত কিন্তু হ্যামস্টারের পক্ষ থেকে ফান্ড রাইজিং শেয়ার করা হয়নি, বাট তাদের মিলিয়ন মিলিয়ন ফান্ড কিন্তু তারা প্রতি মাসেই কালেক্ট করতেছে। তো এখন এই কারণে যদি মনে করেন যে হ্যামস্টার এই জুলাই মাসে লিস্ট করে, সেক্ষেত্রে তাদের জুলাই মাসের পর থেকেই কিন্তু তাদের ইউটিউব বলেন, যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বলেন, সেখান থেকে ইনকামটা কমে যাবে। আর এর ফলে হবে কি যে তারা লিস্ট করার জন্য আরও কিছুটা টাইম পিছিয়ে যেতে পারে। এটা হচ্ছে সেকেন্ড কারণ। এরপরে রয়েছে থার্ড কারণ, যেই কারণের জন্য তারা কিন্তু তাদের লিস্টিং ডেটটা পিছিয়ে যেতে পারে। যেমন নোট কয়েন আমরা দেখেছি যে লিস্টিং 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 করে করে ব্যাপক সময় আমাদের কাছ থেকে নিয়েছে। কেন নিয়েছে? তারা কিন্তু একটা মাত্রই কারণ আমাদেরকে দেখিয়েছে যে তাদের মিলিয়ন মিলিয়ন ইউজার, এবং সেই ইউজার যদি একেবারে একটা তারা যেই এক্সচেঞ্জারে লিস্ট করবে সেক্ষেত্রে এক্সচেঞ্জার ক্র্যাশ করতে পারে এবং নেটওয়ার্ক ক্র্যাশ করতে পারে, সার্ভার ক্র্যাশ করতে পারে। এক কথা বলতে গেলে তাদের যে নোট কয়েন বোর্ড ছিল সেটা ক্র্যাশ করতে পারে, এবং এই ক্র্যাশ যাতে না হয় টেলিগ্রাম ওয়ালেট, এক্সচেঞ্জ এবং তাদের সার্ভার, সেই কারণেই কিন্তু তারা এই সার্ভারকে আপগ্রেড করে পরবর্তীতে কিন্তু তারা লিস্ট করেছে এবং আমাদেরকে প্রফিট দিয়েছে। তো এখানে নোট কয়েন যদি সার্ভার ডাউন বা সার্ভার ক্র্যাশ হওয়ার ভয় করে, সেক্ষেত্রে হ্যামস্টার কিন্তু নোট কয়েন যদি একশোর ভিতরে দশ পার্সেন্ট করে থাকে, হ্যামস্টার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এই ক্র্যাশের ভয় করে থাকবে এবং এই তাদের যে প্রজেক্ট সেটাকে কিন্তু সেইভাবেই আপগ্রেড করবে, কারণ তাদের কিন্তু প্রায় আড়াইশো মিলিয়ন প্লাস অ্যাক্টিভ ইউজার রয়েছে। সেক্ষেত্রে তারা কিন্তু এটা বিবেচনা করবে এবং তাদের প্রজেক্টটাকে আপগ্রেড করবে যাতে করে কোনো রকম ক্র্যাশের সমস্যা না হয়, ক্র্যাশ না হয়। সেক্ষেত্রে আমরা এখানে এই কারণটাও কিন্তু একটা প্রধান কারণ যে তাদের লিস্টিং ডেটটা তারা কিন্তু পিছিয়ে নিতে পারে। তো সর্বশেষ একটা কথাই বলবো যে তিনটা কারণ আমি দেখিয়েছি, এই তিনটার ভিতরে সর্বশেষ এবং সবথেকে বেস্ট কারণ হচ্ছে তাদের ইনকাম। তারা যে ফান্ডটা কালেক্ট করতেছে মান্থলি মিলিয়ন মিলিয়ন ডলার পাচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইউটিউব থেকে, সেক্ষেত্রে এই যে ডলারটা তারা কালেক্ট করতেছে, যে কোনো কারণবশত তারা একটা না একটা কারণ দেখিয়ে তাদের লিস্টিং ডেটটা পেছানোর চেষ্টা করবে। তো সেক্ষেত্রে যদি এই কারণগুলো সঠিক হয়ে থাকে, এই কারণের জন্য তারা যদি লিস্টিং ডেটটা পিছিয়ে দেয়, সেক্ষেত্রে আমরা কিন্তু দেখব যে জুলাইয়ের পরে হয়তো জুলাইয়ের শেষে অথবা আগস্টে তারা লিস্ট করবে। মানে যতটা পারে তারা কমিউনিটিকে বুঝিয়ে সেখান থেকে তারা তাদের লিস্টিং ডেটটা পিছিয়ে দেবে এবং তাদের ফান্ডটা তারা কিন্তু মান্থলি কালেক্ট করে নিবে। তো এখন কথা হচ্ছে যদি তারা ফান্ড কালেক্ট না করে বা এই যে প্রসেসগুলো, যে তিনটা কন্ডিশন আমি দেখালাম, তিনটা কারণ দেখালাম, এই তিনটা কারণের জন্য তাদের প্রজেক্টকে আটকে না রাখে, সেক্ষেত্রে আমরা কিন্তু ফাইনালি দেখতে পারবো যে জুলাইয়ের শেষের সপ্তাহের দিকে হ্যামস্টার লিস্ট হতে যাচ্ছে এবং এখান থেকে আমরা প্রফিটটা ফাইনালি নিতে পারতেছি। তো এখন আমাদের কাজটা কি? আরেকটা কথা আমি বলে রাখি, হ্যামস্টার থেকে আপনি অন্য প্রজেক্টের মতো ইনকাম আশা করবেন না, কারণ হ্যামস্টারের যে পরিমাণের ইউজার হয়েছে সেক্ষেত্রে আমরা এখান থেকে প্রফিটটা কম পাবো, বাট প্রফিট পাবো এটা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো আমাদের কাজ হচ্ছে এখানে ডেইলি কাজ করা, তাদের ডেইলি চিপার, ডেইলি রেওয়ার্ড এবং ডেইলি কম্বো এখান থেকে কালেক্ট করা, প্রফিট পার আওয়ার ইনক্রিজ করা এবং ট্যাপ ট্যাপ করে ইনকাম করা, বুস্টে গিয়ে যে তিনটা অপশন আমরা পাচ্ছি বা ছয়টা অপশন, সেই ছয়টা আমাদেরকে এখানে প্রতিদিন কালেক্ট করা, এগুলো আমাদেরকে করতে হবে। এবং এই কাজ করার পরে যখনই লিস্টিং ফাইনাল অ্যানাউন্সমেন্ট আসবে তখনই কিন্তু আমরা লিস্ট হওয়ার সাথে সাথে প্রফিটটা নিতে পারবো। এবং এই লিস্ট হওয়ার সাথে সাথে কিভাবে সেল করবেন এবং কিভাবে আপনি টাকাটা পকেট অব্দি নেবেন সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু একের পর এক ভিডিও আসবে। সেই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দিবেন, যাতে করে আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে এবং সবার আগে আপনি সঠিক ইনফরমেশনটি জেনে কাজ করতে পারেন এবং আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে ইনকাম করতে পারেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।